আলপনা মুখোপাধ্যায়, কনক চ্যাটার্জি, বন্দনা হাজরা এবং মিনতি গিরি, এই চারজনকে আমরা ডেকে নেব তাদেরকে সম্বর্ধনা জানানোর জন্যে। আপনারা দয়া করে একবার মঞ্চে পৌঁছে যান। আলপনা মুখোপাধ্যায়, কনক চ্যাটার্জি, বন্দনা হাজরা এবং মিনতি গিরি। মাতাজিকে আমরা উত্তরীয় প্রদানের মাধ্যমে, আপনারা একটু বসে যান, আমরা এখন মাতাজিকে সম্বর্ধনা জানাচ্ছি উত্তরীয় প্রদানের মাধ্যমে। হসলার এই অনুষ্ঠানে আমরা তাদের দুজনকেই আন্তরিকভাবে স্বাগত জানাই। এই দুজন সন্ন্যাসিনীকে আমরা পেয়ে আমরা অত্যন্ত আপ্লুত। এখন তাকে, তাদেরকে এবং এই উত্তরীয় পরিধানের মাধ্যমে তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। আপনারা করতালি দিয়ে অভিনন্দন করুন। আমাদের পরম সৌভাগ্য আমরা তাকে পেয়েছি এবং তাকে এই সম্বর্ধনা জানাতে পারছি। আরো একজন আছেন আমাদের মধ্যে, তিনি প্রব্রাজিকা ঋতুজা প্রাণা মাতাজি, তাকেও আমরা উত্তরীয় প্রদানের মাধ্যমে সম্বর্ধিত করব।
কি করবে? ফোন করে নিলাম, আমি ধরছি।
আপনারা একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। এই সৌভাগ্য সবসময় সবাই হয় না, আমরা পেয়েছি, তার জন্য আমরা গর্বিত, আমরা আপ্লুত। এবং তার সাথে আমরা অত্যন্ত আনন্দিত যে প্রিন্সিপাল রামানন্দ কলেজ মাননীয়া স্বপ্না ঘোড়ই মহোদয়া আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা তাকেও একটু সম্বর্ধিত করব। মাননীয় প্রিন্সিপাল মহোদয়াকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং তারপরে আমাদের আরও একজন আছেন কমলেশ্বর খান, যিনি হসলার একজন লিগ্যাল অ্যাডভাইসার, তাকেও আমরা একটু ছোট্ট করে সম্বর্ধনা জানাবো। নয়, ম্যাডামকে একটু সম্বর্ধিত করুন এটা উত্তরীয় প্রদানের মাধ্যমে। মাননীয় প্রিন্সিপাল স্বপ্না ঘোড়ই মহোদয়া, উনি একজন রামকৃষ্ণ আশ্রিত এবং ঠাকুর মায়ের পরম ভক্ত, এবং উনি একজন শ্রদ্ধার অ্যাডভাইসার রূপেও আছেন, তাই আমরা তাকেও সম্বর্ধিত করতে পেরে গর্বিত।
আপনারা একটু করতালি দিন। এইরকম একই মঞ্চে এরকম তিনজন কৃতি মানুষকে পেয়েছি আমরা, এটা কিন্তু আমাদের যথেষ্ট গর্বের বিষয়। এই জিনিস সব সময় আমরা পাই না, তাই আমরা খুব আনন্দিত যে আমরা এই তিনজনকে সম্বর্ধিত করতে পারলাম। এখন আমরা আসবেন আমরা কমলেশ্বর খান, যিনি একজন শ্রদ্ধারও একজন লিগ্যাল অ্যাডভাইসার এবং আজকের এই অনুষ্ঠানের একজন প্রথম প্রধান, তাকেও সম্বর্ধনা একটি উত্তরীয় প্রদানের মাধ্যমে আমরা সম্বর্ধিত করব। আচ্ছা, মানিক নন্দী, আপনাকেও আমরা একটু আসার জন্য অনুরোধ করব মঞ্চে। মানিক নন্দী, একটু করতালি দিন। কমলেশ্বর খান, যিনি শ্রদ্ধার একজন লিগ্যাল অ্যাডভাইসার এবং হসলারও একজন লিগ্যাল অ্যাডভাইসার, তাকেও আমরা সম্বর্ধিত করতে পারলাম। এবং মানিক নন্দী, আপনাকেও একটু ডেকে নেব, একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মঞ্চে আসার জন্য ছায়া ছায়া মণ্ডল, আপনি একটু চলে আসুন, এবং তন্দ্রা ব্যানার্জি, আপনি একটু চলে আসুন। মানিক নন্দী, ওকেও আমরা সম্বর্ধিত করছি। তালি দিয়ে আপনারা অভিনন্দিত করুন। অনেক ধন্যবাদ।